খতমে তারাবি জায়েজ নয়, খতমে তারাবি বিদাত। কোরআন খতম হারাম, বিদাত। কোরআন খতম চলবে না তারাবিতেও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমাদের প্রিয় Shaikh Abdur Razzak Bin yousuf সাহেব যখন কোনো বিষয়কে বক্তব্য দেওয়া আরম্ভ করেন তখন উনি কি বলতেছেন এমনভাবে বক্তব্য পেশ করেন, মনে হয় যে উনি যা বলতেছেন তা একদম 100% সত্য, এতে আর কোনো সন্দেহর অবকাশ কিছুই নেই। কিন্তু অনেক বক্তব্য ওনার মধ্য থেকে আমরা যা ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে ওনার অনেক বক্তব্য যা হাদিস কোরআনের ধারে কাছেও যায় না, এমনভাবে উনি মানুষকে বক্তব্য দিয়ে বিভ্রান্ত করে থাকেন। বন্ধুগণ, এখানে উনি বলতেছেন যে কোরআন খতম করা হারাম, বেদাত, তেরাবির নামাজেও কোরআন খতম করা হারাম, বেদাত, এরকম উনি বলতেছেন। আপনারা অহরহ ভিডিও ওনার পেয়ে যাবেন এবং এই বিষয় নিয়ে ডিবেটও হয়েছে, তারপরে উনি ওনার বক্তব্যের মধ্যে একই অবস্থায় উনি রয়েছেন। বন্ধুগণ, এ বিষয়ের উপর ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব কি বলতেছেন, আসুন আমরা একবার সংক্ষেপে, একদম সংক্ষেপে আমরা ওনার বক্তব্যটা শোনার চেষ্টা করি।
মক্কা মদিনায় কি বাংলাদেশের মতো খতম তারাবি পড়ানো হয়, দয়া করে জানাবেন। জি, মক্কা মদিনায় বাংলাদেশের মতো খতম তারাবি পড়ানো হয়, খতম তারাবি পড়ানো হয়। সেটা হয় 10 টাকাতে হোক, কোথাও 10 টাকাতে হয়, কোথাও 20 টাকাতে হয়, কোথাও 10 টাকাতে, কোথাও 20 টাকাতে হয়। এবারে যেহেতু করোনার কারণে 10 টাকাতে হয়েছে, আগে 20 টাকাতে, আবার যদি অবস্থা ভালো হয়ে যায় আবার হয়তো 20 টাকাতেই পড়বে। তো আপনি এই জন্য খতম তারাবি হয় না তা নয়, খতম তারাবি দোষের কিছু নয়। এর মাধ্যমে কোরআন কারিমকে পরিপূর্ণভাবে পড়া হয়, এর মাধ্যমে তেলাওয়াত হয়, এটা করাটা উত্তম। এটা আমাদের যুগ যুগ ধরে আলেমরা করে আসছে। যারা মনে করে যে খতম তারাবি পড়াটা বেদাত, তারা সঠিক কথাটি বলে না, তারা সঠিক কথা নয়। খতম তারাবি পড়াটা জায়েজ এবং এতে কোনো সমস্যা নেই। তবে এর অতিরিক্ত কোনো ফজিলত হাদিসে কোথাও বর্ণিত হয়নি, কিন্তু সাহাবায়ে কেরামের আমল ছিল এটা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় তিনি পুরো কোরআন পড়তেন এবং সাহাবায়ে কেরাম পুরো কোরআন পড়তেন, কেউ পুরো তাহাজ্জুদে পুরো কোরআন খতম করতেন, স্পষ্ট আছে। সুতরাং কোরআন খতম করা, পুরোপুরি পড়া, এটা একটা ভালো কাজ, এতে কোনো সমস্যা নেই, এটা করা যেতে পারে, এটা বেদাতের কোনো অন্তর্ভুক্ত নয়। যারা বলে বেদাত, তারা নিজেরাই একটা বেদাত করেছে, এটা নিজেরা চালু করেছে, এটা কেউ বলেনি কোনোদিন, কোনো আলেম দিন এটা বলেনি, কোনো আলেম দিন কোনোদিন সেটা বলে না যেটা বেদাত। এটা পরবর্তী কিছু মানুষের নিজের মন থেকে চালু করা জিনিস, সেটা ঠিক নয়। কোরআনে কারিম যত পড়বেন ততই লাভ, যত সুন্দর করে পড়বেন। 30 দিনে কোরআন খতম যদি না করতে পারেন তাহলে দুর্ভাগ্যের বিষয়। আপনি কোরআনে কারিম সাহাবা সালেহিন সর্ব 3 দিনে 5 দিনে করতেন, 3 দিনে করতেন সর্বনিম্ন, 5 দিনে করতেন এবং 7 দিনে করতেন। এই জন্য 7 মঞ্জিল ভাগ করেছেন কোরআনকে, এবং এই মঞ্জিল ভাগ করার দোষণীয় না। আপনারা জানেন যে 7 ভাগে ভাগ করে কোরআন 7 দিনে তারা কোরআন খতম করতেন, কেউ 5 দিনে করতেন, কেউ 3 দিনে করতেন। 3-এর নিচে করলে সেটা আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ আসছে, কারণ সেটা বুঝে নাই, সে কোরআনকে বোঝা হয় না। কোনো কোনো বর্ণনায় 7 দিনের কথা বলে, 7 দিন নিচে যেন না পড়া, কোনো কোনো বর্ণনায় 3 দিনে বলা হচ্ছে যে 3 দিনে অন্তত 10 পারা 10 পারা করে কেউ যদি পড়ে, সেটা হচ্ছে কোরআনকে বুঝে পড়া।
কোরআন খতম হারাম, বিদাত। কোরআন খতম চলবে না তারাবিতে।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা ডক্টর আবু বকর জাকারিয়া সাহেবের বক্তব্য শুনলেন, যা সম্পূর্ণ বিপরীত হলো আমাদের মুফতি Shaikh Abdur Razzak Bin yousuf সাহেবের বক্তব্যের সম্পূর্ণ বিপরীত হলো। এবার আমরা মুফতি শফিক কাসেমি সাহেবের মুখ থেকে এই বিষয়টা একটু বিস্তারিত আমরা শোনার চেষ্টা করি যে আসলে abdur razzak Bin yousuf সাহেব যেভাবে বক্তব্য উপস্থাপন করেছেন তা কতটুকু যুক্তিসঙ্গত মানা যায় কিনা। একদম মুফতি শফিক কাসেমি সাহেব বিষয়টা সুন্দরভাবে উপস্থাপন করতেছেন। আসুন আমরা ওনার বক্তব্য একটু শোনার চেষ্টা করি।
না।
আমার এক বন্ধু ফতোয়া দিয়েছেন Shaikh Abdur Razzak Bin yousuf ভাই, আমার বড় আফসোস লাগলো, না জানিয়া ফতোয়া দেওয়া উচিত না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যেই ব্যাপারে তোমার জানা নাই সেই ব্যাপারে তুমি সেই ব্যাপারে কথা, সেই ব্যাপারের পিছনে পড়িও না, সেই ব্যাপারে নাক গলাইও না। আপনি যে অঙ্গখানা হাতে পান না সেটা চুলকাইতে যান কেন? আপনি যেটা জানেন না সেটা বলবেন কেন? উনি বলেছেন তারাবির নামাজের মধ্যে খতম পড়া এটা নাকি বিদআত।
খতমে তারাবি জায়েজ নয়, খতমে তারাবি বিদাত।
ওনার তো ভাষা ওইরকম, নাজায়েজ বিদাত, নাজায়েজ, এটা নাজায়েজ বিদাত। আল্লাহ পাক মাফ করো। এই যে কিতাবটা আমি এমনি আমাদের ফতোয়ার কিতাব দেখাইলে তাইলে হয়তো বলতেন যে হুজুর এগুলো তো হানাফিদের, শাফি, মালিকি, হাম্বলিদের কিতাব। এই যে আমার হাতে কিতাব দেখতেছেন সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি বিন বাজ রহমতুল্লাহ আলাইহির ওই কিতাবের মধ্যেই আছে 11 নম্বর খণ্ডে। এখানে দেখুন 331 নম্বর পৃষ্ঠা, আফজালিয়াতু খাতমিল কোরআন ফি রমাদান, রমজানে কোরআন খতম করার উত্তম হওয়ার আলোচনা। এখানে প্রশ্ন করছে একজন, যাচ্ছা কোরআন রমজানে খতম করার কি হুকুম? এই ব্যাপারে তিনি বলেন, এই যে তাহাজ্জুদের মধ্যে এটা সাপ 333 নম্বর পৃষ্ঠায় আছে দেখেন, খতমুল কোরআন ফি তারাবি ও তাহাজ্জুদি আমালুন হাসানুন, তারাবি এবং তাহাজ্জুদে কোরআন খতম করা এটা একটা মুস্তাহাব আমল, উত্তম আমল। এটা তো সুন্নত, উনি এটাকে মুস্তাহাব বলছেন। আমার কথা কি বুঝতেছেন আপনারা? এবং এইটাকে যারা বিদআত বলে তারা এই সম্পর্কে কিছুই জানে না। এটা নিজে একটা না জানিয়ে একটা কথা বলা এবং নিজে জানে বলে মনে করা, এটাকে আরবি পরিভাষায় বলে জাহলে মোরাক্কাব। জাহলে মোরাক্কাব। আকাশকে নাদানাত ও বেদানাত কে বেদানাত দার জাহলে মোরাক্কাব আবাদাত তার বেমানাত। মুসলমান ভাইরা আমার, তাইলে তারাবির মধ্যে খতম করা, এটা সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি বললেন এটা উত্তম কাজ, এটা মুস্তাহাব কাজ, কথা ঠিক না? আর আমার এই শায়েখ বন্ধুটা বলে ফেললেন নাজায়েজ বিদাত। নাজায়েজ বিদাত বলা ছাড়া ওনার কি আছে? উনি সূরা ফাতিহাটা সহি করে পড়তে পারেন, উনি কি খতম তারাবি বলেন? আল্লাহ পাক ওনাকে কোরআন সহি পড়ার তৌফিক দেন। আহলে হাদিস শায়েখ তো হয়ে গেছেন, কোরআনটাই আজও শুদ্ধ হয় নাই, আর ফতোয়া দিচ্ছেন যে তারাবির নামাজের মধ্যে খতম পড়া বেদাত। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একাধিক খতমের নির্দেশ দিয়েছেন। আল আজকার লিন-নওয়াবী একটা কিতাব আছে ইমাম নওয়াবী রাহমাতুল্লাহ আলাইহি, এখানে লিখেছেন ইমাম, এটা বোধহয় আনা হয়নি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবিতে একাধিক খতমের নির্দেশ দিয়েছেন, কিন্তু বর্তমান জামানা হিসেবে মানুষ যেহেতু দুর্বল, একাধিক খতম করলে মানুষ পাওয়া যাবে না। একদিনে যদি তিন পারা, 4 পারা, 5 পারা, 6 পারা শুরু করে তাহলে লোক পাওয়া যাবে? রমজানের মধ্যে একাধিক খতম হওয়া, এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নির্দেশ ছিল। আর এটাকে আমরা বর্তমান যুগ হিসেবে যেহেতু আমরা দুর্বল, সেই হিসেবে কমপক্ষে এক খতম পড়া দরকার, ঠিক না? আর এটাকে তিনি বিদআত বলতেছেন। আল্লাহ পাক ওনাদের হেদায়েত করেন, সহিহ ভুল দান করেন।
বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন মুফতি শফি কাসিমি সাহেব কি সুন্দরভাবে বিষয়টা উপস্থাপন করলেন, কিন্তু আমাদের প্রিয় Shaikh Abdur Rajak Bin yousuf সাহেব এমনভাবে বিষয়টাকে না এক মানে উড়িয়ে দিলেন যে এটা সম্পূর্ণ হারাম, বেদাত, এরকম উনি বললেন। উনার যারা সব ফলোয়ার রয়েছে ওনাকে খুব বেশি ভালোবাসে, আমিও ভালোবাসি ওনাকে, কিন্তু এরকম কিছু কথা শুনে মনের মধ্যে খুবই কষ্ট আসে যে abdur razzak bin yousuf সাহেব এত পাণ্ডিত্য ওনার ভিতরে রয়েছে, উনি কীরকম একটা বিষয়কে এত মানে তাড়াহুড়া করে বেদাত হারাম ফতোয়া দিয়ে দেন। বন্ধুগণ, ইসলাম বিরাট বড় ব্রড একটা জিনিস। আপনি ইসলামকে সংক্ষিপ্তভাবে ছোট করে বুঝলে আপনার ভুল হবে এবং মানুষকে বিভ্রান্ত করবেন। তাই ইসলাম সম্পর্কে এত তাড়াতাড়ি কোনো একটা ফতোয়াকে ওপেন করে দেওয়া, তা করে দেওয়ার আগে আমি মনে করি একটু চিন্তা ভাবনা করা দরকার, একটু আগেরকার দিনের মুফতিয়ানের কথাগুলা শোনার দরকার, বিবেচনা করা দরকার, রিসার্চ করা দরকার, তারপরে আপনার ফতোয়াটা আপনি ব্রডকাস্ট করবেন। এর আগে এরকম হঠাৎ করে কোনো ফতোয়া দেওয়া আমি মনে করি উচিত হবে না। বর্তমান সমাজের যে পরিস্থিতি, মানুষ এমনিতেই বিপথে পরিচালিত হচ্ছে, আরও মানুষ বিপথে পরিচালিত করার চেষ্টা করতেছেন। বন্ধুগণ, আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়টাকে সকলের সম্মুখে যাতে পৌঁছতে পারে তা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবকেও এই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।